Welcome to my YouTube channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দুদিন ধরে লাইভ দিতে পারছি না, তো এখন আজকে আমার ছেলে ডোডো আজকে স্কুলে যায়নি, একটু খেলা করছে। দেখি তো বাবা কি খেলছো? হ্যাঁ, পুতুল। কি পুতুল?
কুকুর, খরগোশ, ওই যে বাদর, কালো কুকুর, পাপি, হাতি, জেব্রা,
হুম, এটা এটা কি খেলনা? এটা এটা কি?
পিকাচু, পিকাচু, তারপরে কুকুর, তারপরে বাঘ, তারপরে পান্ডা, তারপরে কি
পিকাসু। হ্যাঁ হ্যাঁ, পান্ডা। খেলতে কিরকম লাগে?
ভালো। ওটা ওই যে ওটা ওটা ছোট্ট বাঘ,
ওটা কি? এটা এটা এটাও একটা পাপ্পি। তোমার আজকে এনিমেল হাউস সাজালে না আজকে?
ওই ওখানে গিয়ে দেখো।
ওখানে কি সাজানো আছে? আচ্ছা, আমি পরে দেখে নিবো এনিমেল হাউস সাজানো আছে নাকি। হ্যাঁ, মা পরে দেখে নিবে, ঠিক আছে?
আমি সাজাই নিবো, তারপর তুমি দেখো।
ঠিক আছে। এই যে এখানে একটা টাইগারও আছে রে, টাইগারও আছে।
আইফোন
সাইনবোর্ড না তো, ওটা এবিসিডি গুলো লাগিয়ে লাগিয়ে ওটাকে ওয়ার্ড তৈরি করতে হয়। ওটা ভালো খেলনা তো।
এটা ভালো কেন?
হ্যাঁ, তুমি করতে পারবে না? করতে পারবে না,
খরগোশ ঝাঁপ দিচ্ছে পিকাচুর নিচে, এজন্য পিকাচু পড়ে গেছে।
সেই জন্য পড়ে গেছে।
आप सभी को मिलने वाला है घर बैठे बैठे खरीदारी करने का मौका। पैंसठ सौ रुपए का डिनर सेट आप सभी के लिए उपलब्ध है नापतोल पे उन्नीस सौ निन्यानवे रुपए में, जहां पर डिजाइन देखिए चार।
<laughs>
সব শুনে সব শুনেছি।
সাজাও বাবা ওইটাকে নিয়ে আসো। ডোডো খেলছে এখন। সুরজ কুমার লাহাজি হাই হাই, নমস্তে।
ওই মা
কি বাবা বলো? হ্যাঁ এটা কি বলো তো? মাংকি, বাদর। हाय हेलो, कोच बिहार से हूँ। कहाँ से हो आप लोग? कहाँ से हो?
বাবা
ডাওয়াগুড়ি, কোচবিহার, তাই না বাবা?
বারো বলছে।
आपको से रायपुर से, thank you जी।
ও
হ্যাঁ বাবা বলো।
এবার
হুম,
ভিডিও
কি করবে বলো?
এবার ভিডিওটা
আসো,
এই
ঠিক আছে।
দেখো পান্ডা
পান্ডা, হ্যাঁ পান্ডা দেখেছি তো। এটা ডোডোর খেলনা, আরেকটা ডোডো আজকে খেলছে সুন্দর। এই যে ডোডোর একটা খেলনা, এই যে একটা কি বেটা, পান্ডা না প্যান্ডা বলো তো আগে?
পান্ডা
পান্ডা। এটা কি অ্যানিমেলস? হ্যাঁ, এটা কি খায় বলো তো? এটা
বাস,
বাঁশ গাছ খেতে ভালোবাসে, এটা বাঁশ খায়। এটা দেখেছো, যতটা শক্ত জিনিস তাও এটা খেয়ে নেয়। হ্যাঁ,
শুধু বাস গাছ খায়।
खाना हो गया जी। सूरज कुमार जी, हाँ खाना हो गया। सूरज कुमार लहरे, आप कहाँ से हो?
D O D D O D O D
आप कहाँ से हो?
E L L E W E L।
Raipur से।
আমার লেখো নাই তো,
गर्मी है क्या वहाँ पर?
আমার লেখো মাদি, আমার লেখো।
यहाँ पे थोड़ी बारिश हुई है, गर्मी बहुत कम है। তো আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সবাই সেটাকে দেখো, ভিডিওগুলো ছাড়া শুরু করেছি। মাঝখানে লাইভ করতে পারছি না একটু প্রবলেমের জন্য, এরপর থেকে আস্তে আস্তে ব্লগ করা শুরু করব আর কি চ্যানেলে। যেখানে যেখানে গিয়ে গিয়ে ব্লগ করা যায় সেখানে ব্লগ করার চেষ্টা করব।
তো তো তো
क्या यहाँ बारिश? हाँ बारिश हुई थी, सुबह हुई थी। गर्मी नहीं है आज।
কপি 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 কায়াই
পিকাসোকে কি ঘুম পাড়াবে তুমি? হ্যাঁ, কি করবে পিকাসোকে? ঘুম পাড়াবে না পিকাসোকে? আর তুমিও ঘুমাবে না? তাহলে কেমন করে হবে বলো তো?
আজকে না ভাত, আজকে না ভাত খেয়ে ঘুমাবো,
আজকে না ভাত না, এখন তো দু দেড়টা বেজে দুটা বেজে যাচ্ছে, তাহলে কেমন করে হবে? তোমাকে তো বলেছিলাম যে তুমি যদি আগে ঘুমাও তাহলে খেতে হবে না, এখন তো দুটো বাজতে চললো, এখন কি হবে ডোডো?
ঘুমাতে লাগবে, ঘুমাতে লাগবে, ঘুমাতে লাগবে।
কি হবে? মজা লাগবে তাই?
আমার জেবরা,
জেব্রা, ওরে বাবা গো,
কিন্তু জেবরা শরীরের কালারটা একটু সাদা হবে,
শরীরের কালারটা একটু সাদা হবে। হ্যাঁ আচ্ছা, জেব্রার শরীরের কালার কি হয়?
সাদা আর কালো।
সাদা আর কালো, বাহ গুড। সাদা আর কালো হয় জেব্রার কালার। আচ্ছা, আয়াংশ কিন্তু খুব দুষ্টু ছেলে, সেই দুষ্টু ছেলে। কত খেলনা এখানে, তো একটু খেলনা, আরো যে কত খেলনা আছে আয়াংশের, ডোডোর প্রচুর খেলনা আছে।
বাচ্চা বাচ্চা
কিন্তু ডোডো খুব ভালো ছেলে, তাই না? দুষ্টুমি করে না, মার কথা শোনে, তাই না বাবা?
কিন্তু আজকে সত্যি বলে অনেক মাছ দিতে
ওহো, হ্যাঁ ঠিকই তো, কাউকে মারা তো ভালো না, তাই না?
তোমার সঙ্গে আমি খেলবোই না,
মেরেছে না তুমি বলবা, ঠিক আছে? তুমি বলবা হ্যাঁ যে কাউকে মারতে নাই।
আমি আটকাবো
হ্যাঁ আটকাবা, মারতে দিবা না কাউকে, মারা কি ভালো?
না, আমি ভাইয়ের এটা দেবো।
আচ্ছা, স্কুলে তোমার কয়টা বন্ধু হয়েছে বাবা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো পনেরো ষোলো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ
হুম। হুম। হ্যাঁ। হুম। এতগুলা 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 বন্ধু হয়ে গেছে। আরে সব থেকে ভালো বন্ধু কোনটা সেটা বলো না।
রত্নজিৎ
রত্নজিৎ নারায়ণ কে? ও, রত্নজিৎ নারায়ণ সিংহ। ডোডো এতটাই ভালো, বাড়িতে খুব দুষ্টুমি করে, কিন্তু স্কুলে গেলে চুপচাপ থাকে, চুপ করে ক্লাসে বসে থাকে, তাই না?
চার
আমার ডোডো বাড়িতেই যত দুষ্টুমি করে, সবাই শোনো, স্কুলে গেলে ডোডো একদম চুপ, দুষ্টুমি করে না, একদম চুপচাপ বসে থাকে, কোনো কিচ্ছু করে না, তাই না বাবা? এখানে কি আছে? টাইগার আছে, আর কি আছে জানি, র্যাবিট আছে। কটা কাল কটা র্যাবিট আছে ডোডো দেখো তো?
One,
one two, কি কি কালারের আছে দেখো তো?
blue, white, white,
হ্যাঁ হ্যাঁ, blue আর হোয়াইট দুটাই আছে, আর তো নাই।
pink.
এটা তো পাপ্পি, পাপ্পিকে তো ঘুম পাড়িয়ে রেখেছে ডোডো। আজকে বৃষ্টি পড়েছে না, পাপ্পির আজকে এই যে এই ডক্টর আজকে একটু ঠান্ডা লেগেছে মনে হয়।
না, একে ধরবে না।
একে ধরবো না, না ঘুমা ঘুমা, ঘুমু দাও ঘুমু দাও ঘুমু দাও, দরকার নেই ধরার।
এমনি খেলা, এমনি পাখিকে করছে না, তাই জন্য
হুম, এমনি পাপ্পিকে রেখে দিব।
এমনি পাখিকে
তাই
চারিদিকে ঘিরে নিয়েছে,
চারিদিকে ঘিরে নিয়েছে। ও ও চারিদিকে ঘিরে নিয়েছে,
একটাও বাদ যায় না।
একটা বাচ্চা নেই। আচ্ছা
এই যে মা,
হ্যাঁ বাবা বলো, দাও দাও দাও। দেখি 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 দেখি। এই যে এটা কালো পাপ্পি ডোডো আর একটা নতুন খেলনার সদস্য, কালো কুকুর, ব্ল্যাক কুকুর, তাই না?
এটা শয়তান, এটা শয়তান, এটা শয়তান ছোটবেলায় খেলতো।
শয়তান ছোটবেলায় খেলতো,
হ্যাঁ, এগুলো মুসলিম।
এগুলো বলে না বাবা। সিঁদুর লেগে সিঁদুর লেগে যাবে, সিঁদুর লেগে যাবে, এই যে সিঁদুর লেগে যাবে, তুই কিন্তু সিঁদুর লেগে গেছে, মাথার মধ্যে দে না, লেগে যাবে সিঁদুর। বসো,
তাহলে ভিডিওটা হাই আমার মা,
আসো, কোলে বসো, কোলে বসো। ওহো পড়ে যাও তুমি, এখনই পড়ে যাবা। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখাচ্ছি
তুমি এক্ষুনি কেন দেখি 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 মা, দেখি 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 না, ওই যে যেটা ভিডিও করছি, যেটা ভিডিও করছিলাম
কি দেখবা। হ্যাঁ হ্যাঁ দেখছি তো, ওই যে।
না, আমি
হুম,
না ওটা দেখি না, ওই যে যেটা ভিডিও বানাইছিলাম।
আরে কি দেখবি? যেটা ভিডিও বানাচ্ছি না, কোনটা খেলার?
হ্যাঁ
খেলাটা এটার মধ্যেই আছে তো, এখন দেখা যাবে না তো, অফ হলে পরে দেখা যাবে।
দেখি।
আজকের মতো এখানেই রাখছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, গরম পড়ছে, সবাই খুব ভালো থাকো।